বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমাদের প্রতি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো, যাতে নতুন ভিডিও আপলোড করে তোমরা সহজে নোটিফিকেশন পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ট্রাপিজিয়ামের দুইটি সমস্যা ও সমাধান নিয়ে আলোচনা করব। প্রথম সমস্যাটি হলো, একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 40 বর্গমিটার এবং সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব হলো 8 মিটার। একটি বাহুর দৈর্ঘ্য 6 মিটার হলে অপর বাহুর দৈর্ঘ্য কত, আমাদেরকে সেটি নির্ণয় করতে হবে। চিত্রে একটি ট্রাপিজিয়াম আমরা দেখতে পাচ্ছি, এটির ক্ষেত্রফল 40 বর্গমিটার, একটি বাহুর দৈর্ঘ্য 6 মিটার, উচ্চতা হলো 8 মিটার। তাহলে অপর বাহু দৈর্ঘ্য কত, আমাদেরকে সেটি নির্ণয় করতে হবে। দেওয়া আছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 40 বর্গমিটার, সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব 8 মিটার, একটি বাহুর দৈর্ঘ্য 6 মিটার। মনে করি ট্রাপিজিয়ামের একটি বাহু এ সমান সমান 6 মিটার, উচ্চতা এ সমান সমান 8 মিটার এবং অপর বাহুর দৈর্ঘ্য বি মিটার, এটা আমরা ধরলাম। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ গুণ বাহুদ্বয়ের সমষ্টি গুণ উচ্চতা বর্গ একক। এখানে একক বলতে মিটার, যেহেতু ক্ষেত্রফল বের করতেছি এখানে বর্গ কথাটি লিখতে হবে। প্রশ্ন মতে হাফ গুণ এ প্লাস বি গুণ এইচ সমান হলো 40, যেহেতু ক্ষেত্রফল হলো 40 বর্গমিটার, বা হাফ গুণ এর মান হলো 6, মান বসায় দিলাম, বি গুণ এইচ এর মান হলো 8, 8 বসায় দিলাম, সমান হলো 40, বা এই 4 দিয়ে 6কে গুণ করলে হয় 24, 4 6 24, আর 4 4 দিয়ে বিকে গুণ করলে হয় 4b সমান 40, বা 4b 40 plus 24 ডান পাশে এসে হলো মাইনাস 24, বা 4b সমান হলো 40-এর থেকে 24 যদি আমরা বিয়োগ করি তাহলে 16 থাকে, বা বি সমান 4 দিয়ে 16কে আমরা ভাগ করবো, যেহেতু এখানে গুণ অবস্থা রয়েছে এখানে এসে ভাগ হবে, তাহলে 4 দিয়ে যদি 16কে আমরা কাটি 4 4 16, অতএব অপর বাহুর দৈর্ঘ্য হলো বি সমান হলো 4 মিটার, উত্তর 4 মিটার। তাহলে এই বি এর মান হলো 4 মিটার। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এবারে দ্বিতীয় যে সমস্যাটির সমাধান আমরা করব সেটি হলো, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য 5 মিটার ও 7 মিটার, এর ক্ষেত্রফল 48 বর্গমিটার হলে বাহু দুটির মধ্যবর্তী লম্ব দূরত্ব কত?
চিত্রে আমরা দেখি ক্ষেত্রফল 48 বর্গ মিটার, একটি বাহু এ সমান 5 মিটার, অপর বাহু বি সমান সমান 7 মিটার। তাহলে এইচ সমান সমান কত, মানে এই উচ্চতাটি কত সেটি আমরা বের করব। দেওয়া আছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 48 বর্গ মিটার, সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্য 5 মিটার ও 7 মিটার। মনে করি ট্রাপিজিয়ামের একটি বাহু এ সমান 5 মিটার, অপর বাহু বি সমান 7 মিটার, উচ্চতা এইচ কত এটা আমরা নির্ণয় করব। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ গুণ বাহুদ্বয়ের সমষ্টি গুণ উচ্চতা বর্গ একক। প্রশ্ন মতে হাফ গুণ একটি বাহু এ অপর বাহু বি গুণ হলো উচ্চতা এইচ সমান হলো 48, যেহেতু ক্ষেত্রফল হলো 48 বর্গমিটার। বা হাফ গুণ এর মান হলো 5, বির মান হলো 7 গুণ এইচ সমান হলো 48, বা হাফ গুণ 5 আর 7 যোগ করলে হয় 12 গুণ হলো এইচ সমান হলো 48, বা 2 দিয়ে যদি আমরা 12কে কাটি তাহলে 6 দুগুণে 12, তাহলে থাকলো বাম পাশে থাকলো 6 আর এইচ গুণ করলে হয় 6 এইচ সমান হলো 48, বা এইচ সমান উপরে 48 নিচে 6, যেহেতু এখানে গুণ অবস্থায় আছে সেহেতু এখানে এসে ভাগ হবে, তাহলে 6 দিয়ে 48 করলে 6 8 48 বা এইচ সমান সমান 8। অতএব বাহু দুটির মধ্যবর্তী লম্ব দূরত্ব হলো এইচ সমান সমান 8 মিটার, যেহেতু লম্ব দূরত্ব এইচ আমরা ধরছি, তাহলে এইচ এর মান হলো 8, উত্তর হলো 8 মিটার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বিষয়টি তোমরা সহজে বুঝতে পেরেছো। ভিডিওটি আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share, comment. তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।